হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর যে দ্বিতীয় অধ্যায় আছে হিস্ট্রির সেকেন্ড সেমিস্টারে, তো তোমাদের একটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো, আমার দেওয়া সাজেশানের একটি সেরা প্রশ্ন, যেটি পরীক্ষায় কিন্তু আসতে পারে, বিশাল ইম্পর্টেন্ট তোমাদের স্কুলের জন্য, অনেক স্কুলে কিন্তু প্রশ্ন পরীক্ষা আসবে। ক্রুসেড যুদ্ধ কি, এর কারণগুলি লেখো। যদি প্রশ্নটি ভালো করে বুঝতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরোটা দেখবে। আশা করছি তোমাদের আমি অ্যান্সারটা সুন্দর করে তোমাদের কিন্তু বুঝিয়ে দেবো। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের যাবতীয় আগের ভিডিও পাওয়ার জন্য তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, যাবতীয় ভিডিও তোমরা চাইলে তোমরা কিন্তু দেখতে পারো, আগের ভিডিও তোমরা দেখোনি। তো দেখো, তোমাদের প্রথমে দেখো যে ক্রুসেড যুদ্ধের কারণগুলি আলোচনা করো। ফার্স্ট জানবো আমরা ভূমিকাতে যে ক্রুসেড যুদ্ধটা কি। দেখো, যীশুখ্রিস্টের জন্মভূমি এবং খ্রিস্টানদের পবিত্র তীর্থক্ষেত্র হচ্ছে জেরুজালেম, যা কি হয় 1071 খ্রিস্টাব্দে সেলজুক তুর্কিরা, এরা একটা মুসলিম শ্রেণী, তো এরা কিন্তু দখল করে নিয়েছিল এই খ্রিস্টানদের পবিত্র তীর্থক্ষেত্র। তাই খ্রিস্টানদের মূল লক্ষ্য ছিল, কি লক্ষ্য ছিল? এই জেরুজালেমকে মুসলমানদের হাত থেকে মুক্ত করতে হবে বা উদ্ধার করতে হবে। এই উদ্দেশ্যে একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে, অর্থাৎ দীর্ঘ 200 বছর খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের যে ধর্মযুদ্ধ হয়েছিল তা কিন্তু ক্রুসেড যুদ্ধ নামে কিন্তু পরিচিত। এবার প্রশ্ন, ক্রুসেড কেন হলো? তো যারা খ্রিস্টান যারা যোদ্ধারা ছিল তারা কিন্তু এই যে তাদের যে পোশাক ছিল তারা ক্রুশ চিহ্ন এঁকে তারা শপথ গ্রহণ করেছিল, তাই এই যুদ্ধের নাম কিন্তু ক্রুসেড হয়েছিল। তো এটা ছাড়াও কিন্তু এই যে ক্রুসেড যুদ্ধ, এই যুদ্ধ হবার পশ্চাতে কিন্তু অনেক কারণ ছিল। তো আমরা কি পেলাম না, খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের দীর্ঘ 200 বছর, অর্থাৎ একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর যে যুদ্ধ হয়েছিল জেরুজালেমকে উদ্ধার করার উদ্দেশ্যে খ্রিস্টানদের সঙ্গে মুসলিমদের, সেই যুদ্ধই কিন্তু ক্রুসেড যুদ্ধ বা ধর্মযুদ্ধ নামে কিন্তু পরিচিত। তো আসবো আমরা পরের পেড়া। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। দেখো, তোমাদের প্রথম পয়েন্ট, সামাজিক কারণ। মধ্যযুগে ইউরোপীয় বা ইউরোপে, মধ্যযুগে যে ইউরোপ ছিল সেই ইউরোপে অশান্তি ও হিংসা ছিল একটা স্বাভাবিক ব্যাপার বা ঘটনা বলতে পারো। তো অনেক ইউরোপীয় তাদের এই একঘেয়ে জীবন থেকে মুক্তির আশায়, তারা চায় না এই বিশৃঙ্খল অশান্তিময় পরিবেশ, তাই তারা এই একঘেয়ে জীবন থেকে মুক্তির আশায় তারা এই যুদ্ধে কিন্তু যোগ দেয়। যেমন ভূমিদাসরা তাদের দাসত্ব থেকে মুক্তির স্বপ্ন দেখেছিল এই ক্রুসেডের মধ্য দিয়ে, কারণ তাদের কিন্তু চার্চ কি করেছিল না প্রতিশ্রুতি দিয়েছিল, যদি তারা এই যুদ্ধে যোগদান করে তাহলে তাদের কিন্তু দাসত্ব থেকে ভূমিদাসদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হবে। তাই কিন্তু এই ভূমিদাসরা কিন্তু এই যুদ্ধে তারা কিন্তু যোগ দিয়ে তাদের দাসত্ব তারা কিন্তু মুক্তি পাওয়ার তারা কিন্তু একটা স্বপ্ন তারা কিন্তু দেখেছিল। তাই তারা কিন্তু এই যুদ্ধে তারা কিন্তু অংশগ্রহণ করে তারা কিন্তু আগ্রহ প্রকাশ করে। আসবো আমরা পরের পয়েন্টে। কেমন লাগছে আমার পড়ানো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমরা প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পারছো কিনা। নেক্সট পয়েন্ট দেখো, অর্থনৈতিক কারণ। ঐতিহাসিক হেনরি পিরেন তিনি একটা কথা বলছে, বা হেনরি পিরেনের মত অনুসারে বলা হচ্ছে যে ইউরোপের অর্থনীতি গড়ে উঠেছিল প্রধানত ভূমধ্যসাগরীয় বাণিজ্যকে কেন্দ্র করে। মানে ইউরোপের যে অর্থনৈতিক ব্যবস্থা সেটা কিন্তু ভূমধ্যসাগরীয় বাণিজ্যকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছিল। এবং মুসলমান শক্তি কী করেছিল, সেই ভূমধ্যসাগরীয় অঞ্চলে তারা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করায় ইউরোপের ব্যবসা বাণিজ্য বেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তাই ইউরোপীয়রা ভূমধ্যসাগরীয় অঞ্চলকে মুক্ত করতে তারা কিন্তু এই ক্রুসেড অংশগ্রহণ করে। এছাড়াও কিন্তু জেমস হ্যানকক তিনি বলছেন তারা মশলাকে কেন্দ্র করে মধ্যযুগের লাভজনক ব্যবসায় তারা নিজেদের আধিপত্য সুপ্রতিষ্ঠিত করার জন্যই তারা কিন্তু এই ক্রুসেড তারা কিন্তু যোগ দিয়েছিল। তার মানে অর্থনৈতিক কারণও কিন্তু এই ক্রুসেড যুদ্ধ হওয়ার পিছনে কিন্তু একটা বড় কারণ বলে কিন্তু হেনরি পিরেন বা জেমস হ্যানকক এরা কিন্তু মনে করছে। আসবো আমরা পরের পয়েন্টে। যদি আমাকে হিস্ট্রি পড়তে চাও, অফলাইন বা অনলাইন ক্লাস, তোমরা স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। আমি তোমাদের অফলাইন বা অনলাইন দুভাবে পড়িয়ে থাকি। চাইলে তোমরা কিন্তু অনলাইন ক্লাস তোমরা কিন্তু ডেমো হিসাবে তোমরা কিন্তু দেখে নিতে পারো, কারণ আমি অনলাইন ক্লাস তোমাদের কিন্তু অফলাইনের মতো সুন্দরভাবে তোমাদের ক্লাস করেই থাকি। চাইলে তোমরা কিন্তু দুটো ডেমো ক্লাসও তোমরা কিন্তু করে দেখে নিতে পারো, কারণ তোমাদের একাদশ শ্রেণী তোমাদের প্রায় হয়ে গেল। যদি তোমরা কেউ 12-এ তোমরা পড়তে চাও আমার কাছে দ্বাদশ শ্রেণীতে, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট দেখো রাজনৈতিক কারণ। পোপ দ্বিতীয় আরবান ক্রুসেডকে পোপের ক্ষমতা এবং তাদের যে পোপের যে কর্তৃত্ব বৃদ্ধির একটা সুযোগ হিসেবে মানে তিনি কিন্তু দেখেছিলেন। কে না পোপ দ্বিতীয় আরবান কিন্তু এই যে ক্রুসেড যুদ্ধটাকে পোপের যে ক্ষমতা বৃদ্ধির একটা কিন্তু সুযোগ হিসেবে তিনি কিন্তু দেখেছিলেন। তাছাড়াও যারা ইউরোপীয় যারা রাজারা ছিল তারা ক্রুসেডকে তাদের ক্ষমতা ও সম্পদ বৃদ্ধির সুযোগ হিসেবেও কিন্তু দেখেছিল। অর্থাৎ যেমন পোপ তাদের ক্ষমতা বৃদ্ধির সুযোগ হিসেবে দেখে, ঠিক একই সাথে কিন্তু রাজারাও কিন্তু তাদের ক্ষমতা বৃদ্ধি তাদের কিন্তু সুযোগ হিসেবে কিন্তু দেখেছিল। এটা আসছি আমরা রাজনৈতিক কারণে। আসবো আমরা লাস্ট পয়েন্ট, ধর্মীয় কারণ। এটা আমরা প্রথমে পড়েছিলাম, সেটাই কিন্তু একটু ঘুরিয়ে জাস্ট লেখা হয়েছে আমাদের ধর্মীয় কারণ। কি আছে?
জেরুজালেম খ্রিস্টানদের কাছে ছিল কি একটি পবিত্র স্থান। তো সেই পবিত্র স্থানটা সেলজুক তুর্কি মুসলিমরা কি করেছিল? আমরা পড়েছিলাম প্রথম পাড়াতে 1071 খ্রিস্টাব্দে কি করে সেই জেরুজালেম দখল করে সেখানে যে সমস্ত আগত খ্রিস্টান যারা তীর্থযাত্রী ছিল তাদের উপর কিন্তু একটা অকথ্য অত্যাচার তারা কিন্তু করতে শুরু করে। আর এই যে অত্যাচারের যে খবরটা, কিছুটা বেশি বেশি মানে একটু ছড়িয়ে দেওয়া হয়, মানে অতিরঞ্জিত করে, অর্থাৎ বেশি করে ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে সমগ্র খ্রিস্টান বিশ্বে কী হয়, এই যে ঘটনাটা ছড়িয়ে পড়লে খ্রিস্টান জনসমাজ পোপ দ্বিতীয় আরবানের আহ্বানে এই জেরুজালেমকে মুসলমানদের হাত থেকে পুনরুদ্ধারের লক্ষ্যে তারা কিন্তু ক্রুসেডে তারা কিন্তু অবতীর্ণ হয়েছিল। কারা? খ্রিস্টানরা। তো এই ছিল আমাদের কিন্তু উপযুক্ত চারটি কারণ। তোমাদের কিন্তু ক্রুসেড যুদ্ধের কারণ এবং ফলাফলটা আমি চেষ্টা করব তোমাদের কিন্তু কালকে দিয়ে দেওয়া। সুতরাং আমরা বলতে পারি, পরিস্থিতি বলা যায় উপরিউক্ত এই যে কারণগুলো, সামাজিক বলো, রাজনৈতিক বলো, ধর্মীয় বলো, অর্থনৈতিক বলো, এই সমস্ত কারণগুলোর ফলে কিন্তু ক্রুসেড কিন্তু অনিবার্য হয়ে উঠেছিল। তো এই ছিল তোমাদের ক্রুসেড যুদ্ধের কারণ। আমি তোমাদের কিন্তু প্রথম অধ্যায়ে তোমাদের কিন্তু এভাবেই অনেক প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু আমার যে সেকেন্ড সেমিস্টার তোমাদের হিস্ট্রি যে প্লেলিস্ট করা আছে, তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। ও আজকের বোঝানো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এই ক্রুসেড যুদ্ধের ফলাফল আমি আলোচনা করব, তোমাদের বলবো। এটি অনেক স্কুলে কিন্তু পরীক্ষা আসতে পারে, তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তর তৈরি করো। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমায় কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই ধরনের ভিডিও সবার আগে আনার। আজকের মতো এটুকুই।